পায়েস তো আমরা অনেকে অনেকভাবেতেই বানিয়ে খেয়েছি, তো তবে আজকে আমি এই পায়েসটা একটু অন্য ধরনের বানিয়ে আপনাদের দেখাবো। তো আজকে আমি বানাবো ক্যারামেল পায়েস। নমস্কার বন্ধুরা, আমি সোনালী, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি এই ক্যারামেল পায়েসটা কি করে বানাচ্ছি আসুন সেটা আমরা দেখে নিই। আর একটা কথা হচ্ছে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার হয়েছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা কি করি, রান্নাটাকে শুরু করি।
যেহেতু আমরা বলেছি আজকে ক্যারামেল পায়েস করব, তো তার জন্য প্রথমে কি করব, আমরা ক্যারামেলটাকে তৈরি করে নেব। তো এখানে আমি সসপ্যানটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছুটা আমি জল দিয়ে দেবো। জাস্ট সামান্য জল দিচ্ছি, বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে এই যে কিছুটা চিনি নিয়েছি, এই চিনিটাকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই চিনিটাকে আমি ভালো করে একটু ক্যারামেল তৈরি করে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একটু আমি বাড়িয়ে দিচ্ছি, দিয়ে ক্যারামেলটাকে আমি তৈরি করে নেব। আর এখানে এই যে দেখুন কিছুটা এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি, চালটাকে কিন্তু আজকে আমি ধুলাম না। চালটাকে কি করেছি আমি একটু ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এর মধ্যে দেখুন ঘি দিয়েছি, দুটো এলাচ দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নেব। আর এখানে আমার 600 দুধ আছে আর আমি 50 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। তো এইভাবে দেখুন আমি কি করবো, মিক্স করে এটাকে রেখে দিচ্ছি। আর ক্যারামেলটাকে তৈরি করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ক্যারামেলটা করে নেওয়া হয়ে গেছে। আর এই সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এবারে এই দুধটাকে দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমার গরুর দুধ আছে, আপনারা চাইলে কিন্তু প্যাকেট দুধ দিয়েও এটাকে করে নিতে পারেন। দিয়ে দুধের সাথে এটাকে একটু ভালো করে মিক্স করে নেবো। আর এর মধ্যে আমি এবার সামান্য কিছুটা পরিমাণে, গামলায় আমার অনেকটা দুধ লেগে রয়েছে, তা গামলাটাকে ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবারে আবারও আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আগে প্রথমে দুধটাকে একটু ফুটিয়ে নেব।
দুধটা ফুটে উঠলে তারপরে আমি এর মধ্যে গোবিন্দভোগ চালটাকে দিয়ে দেবো। তো দুধটা কিন্তু আমার ফুটে উঠেছে। এবারে আমি কি করব, গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে চালটাকে দিয়ে দিচ্ছি। আর কালারটা দেখে বুঝতেই পাচ্ছেন কত সুন্দর আমাদের কিন্তু দুধের কালারটা হয়েছে, ঠিক যেন মিষ্টি দইয়ের কালারটা এসেছে। আর ঘি আর মানে এলাচ আর যদি তেজপাতা দিয়ে চালটাকে মিক্স করেন তো দেখবেন চালটা কিন্তু যখন দুধে দেবেন কিন্তু জড়াবে না। আর একটা হবে কি, সেন্টটাও কিন্তু খুব সুন্দর, আর কি পায়েসের সেন্টটাও কিন্তু দেখবেন খুব সুন্দর হবে। তো এই দেখুন, আপনারা কিন্তু যদি শুধু চালটা দিয়ে দেন দেখবেন কিন্তু চালটা দেওয়ার সাথে সাথে কিন্তু সসপ্যানে কিন্তু জড়িয়ে যায়। আর এই দেখুন আমি কিন্তু দিয়েছি কিন্তু সসপ্যানে কিন্তু জড়ায়নি। এই দেখুন চালগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা আছে। এবার আমি কি করব, গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিয়ে প্রথমে এটাকে ফুটিয়ে নেব। নিয়ে তারপর কি করবো, ফুটে উঠলে মিডিয়ামে দিয়ে এটাকে আমি কিন্তু এখানে পায়েসটাকে দুধটা খুব সুন্দর ফুটে উঠেছে।
দেখতেই পাচ্ছেন আমাদের তৈরি করে নেব।
এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে পায়েসটাকে তৈরি করে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিচ্ছি, দিয়ে পায়েসটাকে এবার আমি তৈরি করে নেব। তো এদিকে চালটা কিন্তু মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি কি করবো, এই দেখুন এই সময় কি করছি, আমি কিছুটা কিশমিশ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আমি শুধু কিশমিশ দিচ্ছি, আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। যেহেতু আমার বাচ্চারা খেতে চায় না তো তার জন্য আমি এই যে শুধু কিশমিশ দিচ্ছি। এখানে এক মুঠো আমি কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু মিক্স করে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নেব।
তো এদিকে কিন্তু আমার পায়েসটা কিন্তু
হয়েই গেছে। এবারে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। আর চিনিটা কিন্তু আমি কম দিচ্ছি, আপনারা চাইলে এর থেকে একটু বাড়িয়েও দিতে পারেন। তো এবার এই চিনিটাকে দিয়ে একটু ফুটিয়ে নিলে আমাদের তৈরি হয়ে যাবে ক্যারামেল পায়েস। এই যে চিনিটাকে দিয়ে কিন্তু আমাদের ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতেই পেলেন এই যে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়েছি। তো তৈরি করে নেওয়া হয়ে গেল আমাদের ক্যারামেল পায়েস। আশা করি আমাদের ভিডিও আজকে আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।